হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? I hope, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে মানে অনেকেই কমেন্ট করে, সেটা হচ্ছে কমেন্ট করে কি আমি বলি, আপনার বাইকের মাইলেজ কেমন যায়, বাইকের পারফরমেন্স কেমন, কি বাইকে কি জং টং ধরেছে। আসলে ভাই সুজুকি জিক্সার মনোটনের একটা দিক সমস্যা আছে, সেটা হচ্ছে যে কি অল্পতে মানে এই বাইকটা জঙে ধরে যায়, এটা সত্য। কিন্তু জঙে ধরলেও একটা ইয়ে আছে, এই একটা উপায় আছে যে এই জং থেকে বাঁচা, মানে জং না ধরার জন্য একটা সলিউশন আছে। সেটা হচ্ছে কি জানেন, বাজারে কিছু আপনার ইয়া বেচে, সে স্প্রে রং কতগুলো আছে বুঝছেন, স্প্রে রংগুলো আপনি যদি ইউজ করেন, এই কত একশো ষাট টাকা নিবে বা দেড়শো টাকা নিবে, বিভিন্ন কোয়ালিটির আছে। এগুলো ইউজ করলে ভাই মানে রং আর উঠবেই না, এটা একবার হান্ড্রেড পার্সেন্ট। তবে একটা জিনিস আবার আরও একটা জিনিস সমস্যা আছে, সমস্যাটা কি আমি বলি, ওই রঙগুলো হচ্ছে যে কি মানে অকটেন দিলে লাগার সাথে সাথে চলে যায়, এই একটা সমস্যা। আর আমি এটার এখনও সলিউশন পাই নাই, সলিউশনটা পাই না যে অকটেন দিলে কেন যায়, মানে অকটেন দেওয়ার পরও রং না উঠে এরকম কোনো ইয়া আছে কিনা, আমার পদ্ধতি আছে কিনা জানা নাই। তবে আবার অরিজিনাল রং যেগুলো এগুলাতে কিন্তু আবার অকটেন দিলে সমস্যা নাই। কিন্তু আমি যেটা ইউজ করছি, মানে যেটা আমি ইউজ করি এই স্প্রে রং, ব্ল্যাক কালার বা সিলভার কালার, আমি তো রিমিও কালার করছিলাম। যদি আমি নেক্সট ভিডিওতে সব কিছু দিব, বাইকের সব ভিডিও দিব। তো এই বিষয়টা নিয়ে অনেকেই বলতেছে না জং ধরবে, এটা এটা সুজুকি জিক্সার মনোটনের একদম কমন একটা রোগ। তো এটা সলিউশন একটাই, আপনি স্প্রে রং কিনবেন, স্প্রে রং কিনে স্প্রে মারবেন, হয়ে যাবে। আর যদি অন্য কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমিও বলবো। আর মাইলেজের কথা বললে মাইলেজ আমি এখনও টেস্ট করি নাই, টেস্ট করে দেখতে হবে। যেহেতু আমি বাইক, আমি হচ্ছে যে ফুল ট্যাঙ্কি লোড থাকে তো, মানে আমি অকটেন অল টাইম থাকবে, আমি দশ মানে পাঁচ পাঁচ সাত পাঁচ সাত লিটার ছাড়া আমি বাইক চালাই না, আমার এটা একটা আছে। কারণ আমি কোথাও আটকে যাবো রাস্তাঘাটে এরকম সিস্টেম নাই, আমার বাইকের তেল থাকে। হয়তো সাময়িক অনেক সময় দেখা যায়, মানে আবার একটা ইয়ে আছে, সেটা আমি সেটাও আমি নেক্সট ভিডিওতে বলবো যে কার্বোরেটর নিয়ে একটা সমস্যা আছে, কার্বোরেটরটা আমি নেক্সট ভিডিওতে বলবো ইনশাল্লাহ। এই ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তো লং হয়ে গেলে মানুষ ভিডিও দেখে না, তো এই জন্য আমি চাই যে শর্ট করে একটু আপনাদেরকে কিছু সলিউশন বলি ইনশাল্লাহ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।